এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে চাঁদপুরের মতলব উত্তরের ঘনিয়ারপাড়ে ৫ ও ৬ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে বিশাল বিজয় মিছিল, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে যুবদল নেতা নুরুন্নবী মোল্লার নেতৃত্বে ঘনিয়ারপাড় চৌরাস্তার মোড় থেকে বিজয় মিছিলটি শুরু হয়ে উপজেলা পরিষদ সহ গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। মিছিলে নেতাকর্মী সহ অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। ছেঙ্গারচর পৌর যুবদল নেতা নুরুন্নবী মোল্লার সভাপতিত্বে ও ৫ নং ওয়ার্ড যুবদলের সভাপতি হাবিব প্রধানের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন ভুইয়া। এ সময় আরও বক্তব্য রাখেন ৬ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মফিজ সরকার, ওয়ার্ড যুবদলের সভাপতি সালামত প্রধান, ৫ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক শিপন কাজী, সাংগঠনিক সম্পাদক আলী হোসেন সরকার, ছেঙ্গারচর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, কলেজ ছাত্রদল নেতা ইমন মোল্লা। সভায় পূর্ব ফতেপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মতিন মোল্লা, ৬ নং ওয়ার্ড যুবদলের সিনিয়র সহসভাপতি ফারুক ডালি, সজীব ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক রাসেল শিকদার, সহ সাংগঠনিক সম্পাদক আক্তার খান, প্রচার সম্পাদক শাহজালাল দেওয়ান, ৫ নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি শাকিল প্রধান, সহ সাংগঠনিক সম্পাদক আরিফ শিকদার, উপজেলা যুবদল নেতা জিশান কাউসার ভুইয়া, পৌর ছাত্রদল নেতা সুজন রুদ্র, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মিরাজ মোল্লা সহ বিএনপি ছাত্রদল, যুবদল অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে চাঁদাবাজ ও দালালদের বিরুদ্ধে এ সময় কঠোর হুঁশিয়ারি দেন পৌর যুবদল নেতা নুরুন্নবী মোল্লা।
আপনারা সাবধান হয়ে যান, আপনাদের স্বার্থ আদায় করার জন্য আপনারা আওয়ামী লীগ ফ্যাসিবাদদেরকে সাথে নিয়ে ঘোরাফেরা করছেন। আপনারা জেনেছেন যে নির্বাচন অতি নিকটে। আলহাজ ডক্টর জালালউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা মাঠ পর্যায়ে কোনো প্রকারের চাঁদাবাজিতে জড়িত হবেন না। বিএনপি কোনো চাঁদাবাজির দল নয়, বিএনপি কোনো লুটপাটকারীদের দল নয়। বিএনপি হচ্ছে একটি আদর্শবান, শান্তিপ্রিয় এবং ধর্মপরায়ণ দল। মতলবে তো প্রোগ্রামের নামই লওয়া যেত না। চাঁদপুর, ঢাকা, কুমিল্লায় যদি কোনো প্রোগ্রাম হতো, তখন এই ছেঙ্গারচর পৌরসভা থেকে জালাল ভাইয়ের নেতৃত্বে একটি সিএনজি ভরার মতো লোকও ছিল না। কখনো সংসারের কথা ভাবিনি, কখনো পরিবারের কথা ভাবিনি, ভাবেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা। যতদিন থাকবে এই হৃদয়ে প্রাণ, যতদিন থাকবে এই বুকে নিঃশ্বাস, প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে গেয়ে যাব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গুণগান। আমরা কোনো এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো